Good morning বন্ধুরা, আবারও চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
Hello guys, welcome my channel. এই দেখো আজকে সকাল সকাল উঠে গেছি, তো প্রথমেই এখন ভাবছি উঠে চা করে নেবো। তো চলো শুরু করা যাক।
প্রথমে ব্রাশটা করে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছি। ছাদে গিয়ে বেশ ভালোই লাগে সকালটা বেলা ব্রাশ করতে। তো এই যে ব্রাশটা করে নিয়ে তারপর চোখটা ধুয়ে নেব, তারপরে আমরা আমাদের চাটা বসিয়ে দেব। চাটা খেয়ে নিয়ে তারপর আমার যে বাকি কাজগুলো আছে দিনের সেগুলো করব। তো নিজেও খাবো আর ভাইকেও দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথমে ভেবেছিলাম লিকার চা খাবো, কিন্তু তারপর ফ্রিজ খুলে দেখলাম দুধ আছে, তাই ভাবলাম একটু দুধ দিয়েই চা খেয়ে খাওয়া যাক, বেশ ভালোই হবে তাহলে চাটা। তো দুধটা দিয়ে দিলাম, আর তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, বেশি চিনি দেবো না, অল্প চিনি খাওয়াই শরীরের পক্ষে ভালো। তারপরে এই যে আমাদের চাটা হয়ে গেছে, এই চাটাকে ঢেলে নিলাম একটা কাপে। তারপর নিজে প্রথমে খেয়ে নেব এবং তারপরে ভাইকেও দিয়ে দেবো। যে ভাই উপরে বই পড়ছিল, তো ওকেও একটু গিয়ে চাটা দিয়ে আসলাম। ও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা subscribe এবং লাইক করে দেওয়া অনুরোধ রইল। আমরা কিন্তু এখন নতুন নতুন ক্রিয়েটার, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই সাকসেস হতে পারবো না, তো প্লিজ সাপোর্ট করো। Thank you for watching video.